আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও thumbnail তৈরি করবেন, ওই প্রসেসটাই দেখাবো। তো ভিডিও thumbnail তৈরি করতে হলে প্রথমেই আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনাকে পিক্সেল অ্যাপস দেখে ডাউনলোড করতে হবে। তো করার জন্য আপনাকে PIXEL Pixel LA Pixel Lab দেখে সার্চ করুন। তারপর দেখুন এখানে আমার অ্যাপসটা যেহেতু পূর্বেই ডাউনলোড করা ছিল, তাই আমি সরাসরি ওপেনে চলে গেলাম। ওপেনে যাওয়ার পরে দেখুন এখানে আমার পেজটা চলে আসছে thumbnail-এর। তো thumbnail পেজটা চলে আসার পর আপনি এটার সাইজ সিলেক্ট করতে হবে। সাইজ সিলেক্ট করার জন্য আপনাকে দেখুন ইমেজ সাইজ সিলেক্ট করার জন্য এখানে দেখেন প্রিসেটে যে কাস্টমাইজ আছে, এখানে পাশেই দেখবেন যে আছে কাস্টম স্কোয়ার প্রোফাইল পিকচার। যদি স্কোয়ার সাইজে করতে চান তাহলে স্কোয়ার সাইজ করবেন, আর নয়তো আপনাকে YouTube channel, banner, YouTube thumbnail, Facebook cover যেভাবে রেডি করতে চান। যেহেতু আমি ইউটিউব thumbnail করবো সেহেতু ওইটাই সিলেক্ট করলাম। করার পর ওকে চাপবেন, দেখুন সাইজ চলে আসে। এখন আপনি কালার সিলেক্ট করবেন, কোন কালারের thumbnail টা বানাবেন। সো আমি ইউটিউবের কালার যেহেতু রেড সাইজেরই হয় বা বেগুনি, আমি ওইটাই সিলেক্ট করলাম বা ওইটা সিলেক্ট করব। করার পর এখানে আপনাকে কিসের উপরে ভিডিওটা আপনি করবেন, মানে thumbnail টা রেডি করবেন, ওইটা আপনাকে নামটা লিখে নেবেন। তো আমি এখানে লিখে নিচ্ছি ইউটিউব ভিডিও thumbnail। এবার অনেক সময় রেকর্ড দিলে হয়, যেহেতু হয়নি আমি এভাবে টাইপ করে করে নিচ্ছি ইউটিউব, বা আপনি এভাবে করতে পারেন যে ইউটিউব thumbnail তৈরি করার নিয়ম। এটা আপনি এখন সাইজ করে নেবেন। ফোনটা যেহেতু বড় হয়ে গেছে, ফোনটাকে আমি একটু ছোট করে নিব।
এখান থেকে ফোনের সাইজটা ছোটো করে নিলেন, দেখেন আমি করে নিলাম। এখান থেকে আপনার সাইজ সিলেক্ট করতে পারবেন। ফোনটা একটু বড় হয়েছে যেহেতু আমি একটু আরও ছোটো করে নেব। দেখুন ছোটো করে নিলাম, তারপর সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি এখানে লিখতে পারেন, যদি আপনি কোনো ছবি অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন। টেক্সট আমি আরেকটা দিয়ে দিলাম এখানে, আপনারা ইচ্ছে করলে দিচ্ছি টেক্সট আপনার প্রয়োজন মতো আপনি দিতে পারবেন, সাইজ ছোটো করে। এখানে ইংলিশে লিখে দিলাম THU thumbnail। দেখুন ওই যে thumbnail চলে আসলো। তারপর এটা আমি কালার চেঞ্জ করব, যেহেতু একই কালার হয়ে যাচ্ছে। এখন আমি কালারটা চেঞ্জ করে নিলাম। এই যে দেখুন আমি কালার চেঞ্জ করে নিলাম, ব্ল্যাক কালার দিলাম। তারপর আপনার ইচ্ছে করলে আরও টেক্সট সেট করে নিতে পারবেন, এখানে দিতে পারেন thumbnail তৈরি 2025 দিয়ে দিলাম। দেখুন এটাকে আমি এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার দিয়ে দিব। এখানে যদি আপনি কালারটা চেঞ্জ করতে চান তাহলে কালারে চলে যাবেন। তাহলে কালারকে দেখুন এখানে যে করলে যে কালার আপনার চয়েস হয় সেই কালারই দিতে পারেন। আমি এই কালারটা দিয়ে দিলাম। দেখুন এখানে সেট হয়ে গেছে। এখন যদি আপনি কোনো পিকচার অ্যাড করতে চান, পার্সোনাল পিকচার বা অন্য কোনো ব্যানার আপনি অ্যাড দেওয়ার জন্য, দেখুন আমি একটা ব্যানার অ্যাড করে নিচ্ছি। ওটাকে সাইজ করার জন্য জাস্ট এইভাবে অ্যাড করে নেবেন, আরও ছোটো করতে পারবেন। এখানে যে কোনো দিয়ে দেব। আপনি যদি আরও মানে কিছু অ্যাড করতে চান, নিজের ইচ্ছে করলে নিজের পিকচারও দিতে পারবেন। তো আমি যেহেতু পিকচার দিচ্ছি না, ব্যানার দিয়ে কভার করছি। এই ব্যানারটা আমার অ্যাডও হয়ে গেল। তার পাশে এই দেখুন এই যে অ্যাড করে নিলাম।
মুভ করাতে পারবেন। এই যে দেখুন, এই যে আমার হয়ে গেল। এভাবে আপনারা তৈরি করবেন, নিয়মটা খুবই সহজ। দেখুন এখন আমি এটাকে সেভ করে নেব, ইমেজ সেভ। দেখুন গ্যালারিতে চলে, এখন আমরা ব্যাক করে গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে দেখুন আমরা যে ব্যানারটা তৈরি করলাম, দেখুন এখানে চলে আসছে। তো এইভাবেই আপনারা ব্যানার তৈরি করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও করার জন্য আমাকে উৎসাহ প্রদান করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।